আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাজা যাতা ইয়াউমিন। হুজুর একদিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার ঘরে ঘুমাইলেন। হঠাৎ কইরা মানুষ আশ্চর্য স্বপ্নে দেখলে লাফ দিয়ে উঠে না? উঠে উঠেনি, এটা লাফ দিয়ে উঠে। হুজুর ঘুমানোর পরে সুম্মাস্তাইকাযা ওয়া হুয়া খাসির, হঠাৎ করে হুজুর লাফ দিয়ে উঠে গেল। কিং কর্তব্য বিমূঢ়, হতভম্ব দেখা যাইতেছে। উম্মে সালামা সজাগ, উম্মে সালামা দেখতেছে। সুম্মাত্তাজা, হুজুর আবার শুইলেন, ফারাকাদা ঘুমালেন। সুম্মাস্তাইকাযা ওয়া হুয়া খাসির, আবার হঠাৎ করে লাফ দিয়ে উঠলেন। হুজুরের চেহারার মধ্যে একটা ভীত সন্তুষ্ট, মানে একটা আতঙ্কের ছাপ দেখা যায়। দুনা মা রাআইতু মিনহু ফিল মাররাতিল উলা, প্রথমবার আমি যেরকম দেখছি দ্বিতীয়বার তার চাইতে ভয়ঙ্কর দেখতেছি। আল্লাহু আকবার। সুম্মাত্তাজা, আবার ঘুমায়া গেলেন। ফাস্তাইকাযা, তৃতীয়বার যখন জাগিলেন, ও বন্ধুরে, আমি উম্মে সালামার ঘরে হুজুর ঘুমাইলো, আমি কিনারায় শুইয়া রইলাম। হুজুর একবার জাগিল, আবার ঘুমায়া গেল, আবার জাগিল, আবার ঘুমায়া গেল, তৃতীয়বার জাগিল, জাগিল, তৃতীয়বার আর একরকম দেখা যায় না, অন্যরকম দেখা যায়। আমি দেখলাম যখন হুজুর তৃতীয়বার জাগ্রত হয়ে গেল, হুজুরের হাতের মধ্যে বালু দেখা যায়। কি দেখা যায় বলেন না, বলেন না, হাতের মধ্যে বালু। কি রে? উম্মে সালামা বলল, ঘটনা কি? দুইবার দেখলাম, তৃতীয়বার বালু দেখা যায় কেন হাতে? বালু সাদা বালু না, কালার লাল, তুরবাতুন হামরা, কি লাল কালার বালু। হুজুর ঘুমের তো উঠতেই ওহুয়া ইউকাব্বিলুহা, এই বালুগুলাতে চুমা দিতে লাগলো। জোরে বলি আল্লাহু আকবার। বালুগুলোতে চুমো দিতে লাগলো আর চোখ দিয়ে পানি পড়তেছে। উম্মে সালমা ডাক দিয়া বলল, মা হাযিহিল তুরবা, নবী গো, কেন এই বালু আপনি চুমা দেন, আর এই বালু দেখিয়া কেন কান্না করেন? রহমাতিন নবী বলল, আখবারানি জিবরিল আন্না ইবনাই হাযা ইউকতালু বিআরদিল ইরাক। প্রথমবার ঘুমাইলাম একই জিনিস স্বপ্নে দেখলাম, দ্বিতীয়বার ঘুমাইলাম একই জিনিস স্বপ্নে দেখলাম, তৃতীয়বার ঘুমাইলাম একই জিনিস স্বপ্নে দেখিলাম। শুধু স্বপ্নে দেখি নাই, সত্যতা প্রমাণ করার জন্য একটু আগে জিবরিল আমিন আমার কাছে আসিল, আসিয়া বলল, নবী গো, অচিরে আপনার উম্মতের একটা দল আপনার কলিজার টুকরা ইমাম হুসাইনকে শহীদ করবে। কোন জমিনে করবে? বলে ইরাকের জমিনে করবে। আমি বিশ্বাস করি নাই, এ কারণে হযরত জিবরিল আমিন কারবালার জমিন থেকে বালু আনিয়া আমার হাতের মধ্যে দিলেন। আমি তাকায়া দেখিলাম এই বালুগুলা লাল দেখা যায়। এই কারণে আমি রহমতের নবী আমার হুসাইনের জন্য কান্দি। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।